হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান তার ছোট ছেলে বীরের সঙ্গে দারুণ সময় কাটাচ্ছেন। কাজের ব্যস্ততাকে পেছনে ফেলে তিনি এখন পুরোপুরিভাবে বাবা সুলভ অবস্থানে আছেন। বীরের মন ভালো রাখতে এবং তার সঙ্গে সম্পর্ক আরো মজবুত করতে শাকিব খান নাকি সবকিছু করতেই রাজি। শাকিব খান বীরের সব আবদার পূরণ করছেন, যা দেখে অনেকেই অবাক। জানা গিয়েছে বীর বাবাকে সঙ্গে নিয়ে সিঙ্গাপুরে ঘুরতে গিয়েছেন। সেখানে খেলছেন, বিভিন্ন জায়গায় ঘুরে দেখছেন, বিভিন্ন ধরনের খাবার খাচ্ছেন এবং অনেক অনেক কিছু কেনাকাটা করছেন। আর শাকিব খান সবকিছুই পূরণ করছে। এমনকি শাকিব খান নাকি কোনো কিছুতে ভুলেও না করছে না। জানা যাচ্ছে শাকিব খানের এইসব বিষয়ের পিছনে কারণ হচ্ছে, যেহেতু এবারে Bubly এবং Zayed Khan বিয়ে করবে, সেই ক্ষেত্রে বীর নাকি এখন থেকেই Zayed Khan কে নিজের বাবার মতন দেখতে শুরু করেছিল। এমনকি বীর নাকি এই ছবি এঁকেছিল এবং সেই ছবিতে শাকিব খানই ছিল না। এইসব কারণ শাকিব খানকে অত্যন্ত দুঃখিত করে তোলে যে তার নিজের ছেলে তাকে আস্তে আস্তে চিনতে পারছে না, এমনকি ভুলেই যাচ্ছে। এবং এজন্য এবার শাকিব খান চিন্তা করেছে যে সে তার কাজের মাঝেই হোক আর যেমনিই হোক তিনি তার ছেলেকে নিজের কাছে আবার ফিরিয়ে আনবেন। এজন্যই নিজের ছেলেকে নিয়ে বেরিয়ে গিয়েছেন দেশের বাইরে, ঘুরছেন বিশ্বজুড়ে। এমনকি বীর চাইলে শাকিব তার সঙ্গে ভিডিও গেমও খেলছেন, তাকে গল্প শুনিয়ে ঘুম পাড়াচ্ছেন, এমনকি ছোট্ট ছেলের জন্য রান্নাও করেছেন তিনি। ঘনিষ্ঠ সূত্রের দাবি, শাকিব খান বীরকে বলেছেন, তুমি যাই চাইবে আমি সেটাই করব, তুমি কখনো একা নয় এবং সবসময় আমি তোমার পাশে আছি। এই কথাগুলো শুনে বীর নাকি খুশিতে বাবাকে জড়িয়েই ফেলেছিল। এদিকে বীরকে শাকিবের এত যত্ন করতে দেখে Bubly কিছুটা আবেগপ্রবণ হয়ে গেছেন। তিনি নাকি বলেছেন, শাকিব যদি সবসময় এমন থাকতো তাহলে বীরও অনেক বেশি আনন্দে থাকতে পারতো, এমনকি বীরেরও আর তার বাবাকে ভোলার কোনো প্রশ্নই উঠতো না। তবে শাকিব ও বীরের এই মধুর সম্পর্ক দেখে কিন্তু অনেকেই অনেক মন্তব্য করছেন। অনেকেই শাকিব খানকে এইসব বিষয়ের জন্য অনেক অভিনন্দন জানাচ্ছেন এবং বলছেন বীরকে নিয়ে আরো এই ধরনের বাইরে যাওয়া উচিত এবং তার উচিত বীরকে সবসময় সময় দেওয়া, যেন বাবা ছেলের সম্পর্কে কোনো ফাটল না পড়ে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।